সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে ভিডিওটা আমাদের দেখছেন সবাই, আমরাও প্রবাসী গ্রুপ। এখন আমরাও দেশে এসে আমরা আপনারা জায়গা দেখার জন্য বিভিন্ন স্পটে যাই, ভালো জায়গা সংগ্রহ করি। আপনারা আমাদের যারা ভিডিওটা সবসময় দেখছেন আমাদেরকে একটু লাইক লাইক করে দিবেন, সাপোর্ট করে দিবেন। আর আপনারা কাছে আমাদের দোয়া, সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউবেতে।
সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউবে।
আর আমাদের এক বড় ভাই অসুস্থ আছে, ওনার জন্য দোয়া করবেন।
আফজাল ভাই, প্রবাসী ভাই,
আফজল ভাই, প্রবাসী ভাই, সবার কাছে দোয়া চাই, প্রবাসের ভাইয়ের কাছে, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি এ আর বাচ্চু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
নিয়ে যাও আমি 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 দশ মিনিট রাখতে।
আশা করি ভালো আছেন, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন। ভালো না থাকলে আমাদের ভিডিও দেখবেন কেমনে? অবশ্যই আমরা দোয়া করি সবসময় ভালো থাকেন। আর অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখে থাকেন তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি আসলে ঋণ শোধ করতে পারবো না। আসলে আমি আমরা বিশেষ করে বলবো, আমরা এই লাইনে ছিলাম না, আসলে আপনাদের উৎসাহেতে আমরা কিন্তু এই লাইনে চলে আসছি। তো এটার জন্য দায়ীও আপনারা, অবদানও আপনাদের, সবই আপনাদের। যদি ভুল ত্রুটি থাকে, দোষ থাকে, সব কিছুই আপনাদের। ভাই আপনাদের জন্যই আসছি এই লাইনে। আমি আসলে আমার ব্যক্তিগতভাবে কোনো ইচ্ছে ছিল না এই লাইনটায় আসার, কোনো ইচ্ছে ছিল না। তবে আপনারা প্রবাসী ভাইয়েরা আমাকে বারবার যখন কল করছেন, রিকোয়েস্ট করছেন, ভাই আমার এই বাজেটের একটা জায়গার দরকার, আসলে এরকমভাবে দেখতে দেখতেই কিন্তু আমার আসলে এখন প্রতিনিয়ত আপনাদের সহযোগিতা করার জন্যই, ভিডিও সংগ্রহ করার জন্য আমার প্রতিনিয়ত আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও করতেই হয়। তো যাই হোক, আজকে যেই ভিডিও বড় হয়ে যাবে, অনেক কথা বলে ফেললাম। ভুল ত্রুটি হলে অনেক সময় ভুল ত্রুটি হয়, হয়ে থাকে, যেহেতু আমি পেশাগত ইউটিউবার না, আসলে মানুষের শিকার শেষ নাই। ভুল ত্রুটি হলে অবশ্যই পরামর্শ দিবেন, বা এটা ভুল হচ্ছে, আমি অবশ্যই সংশোধন করে নেওয়ার চেষ্টা করি। আর আমাদের যেগুলি জায়গা অনেকে ব্যাড কমেন্ট করে থাকেন, আমাদের যেগুলি জায়গা ভাই আমরা আমাদেরটা আমাদের গ্রুপের মধ্যে যে জায়গাগুলি আছে আমরা সীমিত রাখার চেষ্টা করি। আসলে মালিক বিভিন্নজন মালিক, যেহেতু আমরা বিভিন্ন সময় বিভিন্ন মালিকদের কাছে যাচ্ছি এবং আপনাদের রিকোয়েস্টেই যাচ্ছি, তো এক একজনে আসলে যেহেতু কুমিল্লাতে নতুন করে শহরটা ডেভেলপ হচ্ছে, এক এক জায়গায় এক এক রকম রেট, আর এক এক জায়গায় এক এক রকম রেট থাকবে, মানুষে এক একজন এক এক রকমের। কেউ চায় ভাই পাঁচ লাখ টাকা ঘন্টাতে লাভ করি, কেউ চায় দুই লাখ টাকা লাভ করি, কেউ চায় আবার আমি সীমিত লাভ করে জায়গাটা ছেড়ে দিই। তো মানুষ বিভিন্ন রকমের থাকে, স্বাভাবিক থাকবে, আসলে মানুষ সব একরকম না। তো আসলে আপনারা যারা আমাকে ব্যাট করে ব্যাড কমেন্ট করেন, আসলে এটা ভুল হয়ে যায়। আসলে জায়গাগুলি তো সবগুলি আমাদের না, আমাদের গ্রুপের কিছু যেগুলি আছে আমরা কি করি, আমরা সীমিত লাভ করে ছেড়ে দেওয়ার চেষ্টা করি। তবে অনেকেই আছেন যে আসলে হ্যাঁ বেশি লাভ ছাড়া ছাড়েন না। তার আমরা আসলে যেহেতু বর্তমানে ভিডিও দিতেই হয়, তো মালিকরা যে রেটটাই বলে আসলে দিয়ে যায়। তবে কথা রাখি কি, সবসময় আপনাদের সাথে কথা রাখি যে আমরা মালিকের সাথে বসিয়ে দেব এবং আপনি সরাসরি এসে একটু ডিসকাউন্ট করার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, এটা তো সবসময় বলেই দিই। আর আমরা এখন যেখানটায় আছি রাজাপাড়া মৌজায়, তো এটা হলো আমাদের রাজাপাড়া, পশ্চিম রাজাপাড়া, পশ্চিম রাজাপাড়া এবং দক্ষিণেও প্রায় শেষ পর্যায়ে মন্দারবাড়ি হাউজিং বললেই চিনে। এই মন্দারবাড়ি হাউজিংয়ে এখানে সুন্দর একটা প্লট করা এবং গেট করা, দেখেন সুন্দর একটা প্লট আছে। এটা হলো ছয় শতক ষাট সেন্টের প্লট। সুন্দর করে আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি স্লোভাবে, ভিতরটাও দেখেন, রাস্তার কোনো সমস্যা নেই যেহেতু হাউজিং। তবে পুরোটা যদি কেউ নেন পুরোটাই নিতে হবে, কারণ এখানে ভেঙে বিক্রি করবে না। ছয় শতক ষাট সেন্টের জায়গা। তো আমি এখানে আরও আসলে ছয় সাত মাস আট মাস আগের ভিডিও দেওয়া আছে, অনেক জায়গায় দেওয়া আছে। তবে এটার প্রাইসটা বলে দিচ্ছি, যেহেতু এটা একবারে রাস্তার পাশে আর হাউজিংয়ের মুখে, ইচ্ছে করলে দোকানপাটও করতে পারবেন, দোকান করলে দোকানও চলবে। যেখানে এখানে দেখেন বাড়িঘর আছে, ঘনবসতি আছে এবং ভাড়া চলে, ভাড়ারও কোনো টেনশন নাই, যেহেতু আমাদের নেওয়ারা পকেট গেট আছে, পকেট গেট থেকে অনেকে হেঁটেও চলে আসে, রাজাপাড়া পর্যন্ত আসে, এসে বাকিটা হেঁটে চলে আসে। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, কথা বলার সুযোগ আছে, যখন পুরোটা নেবেন একটু ডিসকাউন্ট হবে গন্ডা হিসাবে, গন্ডা পঁচিশ লক্ষ। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর দেখেন এই যে হাউজিংয়ের মধ্যে ঘর হয়ে গেছে, এই হাউজিংটার মধ্যে আমি আসলে এখন নতুন করে দেব না, যদিও অনেক ভিডিও দেওয়া আছে আমার আগের। তো যদি কেউ আগ্রহী হন, এই হাউজিংয়ের মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু হাউজিং আনেন একটু আনলে। তো ঠিক আছে দর্শক, আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর মাঝে মধ্যে আসলে আমি অনেক সময় ব্যস্ত থাকি, অনেক কল আসে, আর যদি কেউ কল করেন সন্ধ্যার পরে কল করবেন, সন্ধ্যার পর কল করলে সবসময় ফ্রি থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।